আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি কত সুন্দরভাবে প্রিন্ট করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, শুধুমাত্র একটি মেশিনের মাধ্যমে প্রিন্ট মেশিনে কতগুলো আইটেম এবং অনেকগুলো পিকচার যে যেভাবে চান এবং ম্যানুফ্যাকচারিংয়ে যে যেভাবে সবই করা হয়। সো আমি যদি কাছ থেকে আরও ভালো করে দেখাই, দেখুন এখানে একটি পিসি রয়েছে। দেখুন এটি হচ্ছে একটি প্রিন্ট মেশিন। প্রিন্ট করব, ওই পিকচারটা সেট আপ দিয়ে পুরো সিস্টেমটার সাথে কানেক্ট করে আমরা প্রিন্ট করতে পারবো। দর্শক দেখুন, একটি মোরগের ছবি ডিসপ্লেতে করা আছে। যে ছবিটা এখানে ডিসপ্লে করা আছে সেম ছবিটাই দেখুন, এখানে সেম ছবিটাই দেখানো হচ্ছে এবং সেম ছবিটাই যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে এই পুরো মেশিনটি ঘুরিয়ে দেখাবো। দেখুন এটির ভেতরের অংশ, এটির ভেতরের অংশ আসলে দেখতে কেমন হয় দেখুন। এটির ভেতরেও যে একটি অংশ রয়েছে সেটি অনেক প্রিন্ট করা যাচ্ছে। একটা মেশিনে অনেকগুলো প্রিন্ট করতে চাইলে এই মেশিনটি অত্যাধুনিক একটি প্রযুক্তিগত মেশিন। এত সুন্দর একটি মেশিন আমার চোখে দেখাই এটাই প্রথম। একটি মেশিনের সাহায্যে যে প্রিন্ট করা যায় এবং যে ধরনের প্রিন্ট আপনি কম্পিউটারে আপলোড দিবেন ঠিক সেই ধরনের প্রিন্ট সেমভাবেই, ঠিক সেম জিনিসটাই সেমভাবে প্রিন্ট হবে। সো গাইজ, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসুন দেখুন, ওই পাশ দিয়ে প্রিন্ট হয়ে আসার পরে এখানে এসে কিন্তু জিনিসটা শুকাচ্ছে। ওই পাশ দিয়ে যখন প্রিন্ট হয়ে চলে আসতেছে এখানে কিন্তু শুকানো হচ্ছে। এই প্রিন্টের কালারটা শুকানো হচ্ছে যেন অন্য একটা কোনো কিছুর সাথে লেগে গেলে যেন প্রিন্টের কালারটা যেন নষ্ট না হয়, এটা যেন নষ্ট না হয়। সো এত সুন্দর একটি মেশিন এবং এত সুন্দর লেটেস্ট একটি মেশিন শুধুমাত্র চায়নারাই করতে পারে। চায়নাদের যে অত্যাধুনিক প্রযুক্তি সেটা এই মেশিন দেখলেই বোঝা যায়। সো আমি আপনাকে বলবো, এই ধরনের এক্সিকিউশন মেশিনের যে মেলাগুলো রয়েছে, অবশ্যই আপনি যদি আসেন তাহলে আপনার অনেক জ্ঞানের পরিধিটা বেড়ে যাবে। সো গাইজ, আজকের মতো এখানেই। এরপরে নতুন কোনো ভিডিও নিয়ে এবং নতুন কোনো মেশিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।